একেই বলে বদলা, পারফেক্ট রিভেঞ্জ। ইংল্যান্ডকে উড়িয়ে 2 বছর আগের স্বপ্নভঙ্গের বদলা নিয়ে টি-20 বিশ্বকাপের ফাইনালে রোহিতের টিম ইন্ডিয়া। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে লাগান 2। ইংরেজদের দুরমুশ করে 226 দিন পর আবার বিশ্বকাপ ফাইনালে ভারত। গত বছর একদিনের বিশ্বকাপের পর এবার টি-20 বিশ্বকাপের ফাইনালে ভারত। মাঝে মাত্র 226 দিনের ব্যবধান। ফাইনালে ভারতের সামনে দক্ষিণ আফ্রিকা। 13 বছর পর আবার বিশ্বকাপ জেতার সুযোগ ভারতের সামনে। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আবার একটা বিশ্বকাপের ফাইনালে ভারত, মাঝে মাত্র 7 মাস, আরও ভালোভাবে বলতে গেলে 226 দিনের ব্যবধান। গত বছরের 15ই নভেম্বর একদিনের বিশ্বকাপে নিউজিল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছিল ভারত। এবার টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠল তারা। ফাইনালে সেবার অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল ভারত। শনিবার রোহিত শর্মাদের সামনে দক্ষিণ আফ্রিকা। 13 বছর পর আবার একটি বিশ্বকাপ জেতার সুযোগ ভারতের সামনে। ফাইনালে সেই দুটি দল উঠেছে যারা চলতি প্রতিযোগিতায় একটি ম্যাচও হারেনি। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দেখা গেল আরও একবার লাগান 2। 2001 সালে আমির খান অভিনীত সিনেমা লাগানে দেখা গিয়েছিল কর মুকুব করার জন্য বাজি রেখে গোটা গ্রামকে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল ভুবন। ক্রিকেট খেলার সঙ্গে গ্রামের কারও কোনো পরিচিত না থাকলেও মনের জোর, সংকল্প এবং জেদে খেলার সৃষ্টিকর্তাদেরই হারিয়ে দিয়েছিল তারা। ভারতের সামনে শনিবার এই ইংল্যান্ড দলও ছিল ধারে ভারে শক্তিশালী। একে তো গতবারের টি-20 বিশ্বকাপ জয়ী, তারপর ভর্তি দেশ বিরোধী টি-20 লিগ খেলা ক্রিকেটাররা, তাদের বিরুদ্ধে মনের জেদ এবং ইচ্ছা শক্তিকেই সম্বল করে জিতল রোহিত শর্মা টিম ইন্ডিয়া। পুনরাবৃত্তি হলো না 1.5 বছর আগের তিক্ত স্মৃতির। অ্যাডিলেডের সেই ম্যাচে রোহিতের ভারতকে 10 উইকেটে গুঁড়িয়ে দিয়ে ফাইনালে উঠেছিল ইংরেজরা। সেই দলের 8 জন ক্রিকেটার এই ম্যাচের প্রথম একাদশেও ছিলেন, কিন্তু এবার ফলাফল বদলাতে পারলেন না তারা। সেই ম্যাচের নায়ক জস বাটলার এদিন খলনায়ক হলেন। টসে জিতেও আগে বল করার সিদ্ধান্ত বুমেরাং হয়ে গেল। আগে ব্যাট করে 171 তুলেছিল ভারত, জবাবে ইংল্যান্ড থেমে গেল 103 রানে। ভারত জিতল 68 রানে। প্রথমে ব্যাট করতে নেমে আরও একবার সেন্ট লুসিয়ায় যেখানে ছেড়ে এসেছিলেন সেখান থেকেই শুরু করলেন ক্যাপ্টেন রোহিত শর্মা। আরও একটা ম্যাচ, আরও একটা দায়িত্বশীল ইনিংস, আরও একটা অর্ধশতরান। অসাধারণ চাপের মুহূর্তে ইনিংস ক্যাপ্টেন রোহিত শর্মার। এবং বিরাট কোহলি, ঋষভ পান্ত আউট হওয়ার পর ভারতীয় ব্যাটিং লাইন আপকে টেনে নিয়ে গেলেন যিনি, তিনি সূর্যকুমার যাদব। জোফ্রে আর্চার, ক্রিস জর্ডানকে মেরে শুরু করেছিলেন তিনি। অনবদ্য ল্যাপ শটে আরও একবার প্রমাণ করে দিলেন কেন তিনি টি-20 নাম্বার 1 ব্যাটার। সূর্যকুমার রোহিত শর্মার পার্টনারশিপ যখন জমে উঠেছে সেই সময় হঠাৎ করে রোহিত শর্মা আউট হয়ে প্যাভিলিয়নের রাস্তা দেখেন। তারপরেই ভাইস ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া আরও একবার কম বলে বেশি রানের ইনিংস এবং ভারতকে 171 রানের লক্ষ্যমাত্রায় তুলে দেন তারা। 20 ওভারে 171, এই স্পিন সহায়ক পিচে যে কতটা ভয়ঙ্কর টোটাল সেটা লিভিংস্টন, আদিল রশিদদের বল দেখেই কিন্তু যথেষ্ট বোঝা যাচ্ছিল। আদিল রশিদ, লিভিংস্টন যেভাবে বল করছিল তাতে আমরা অনেকটাই আশায় ছিলাম। বিরাট কোহলির ফর্ম যেমন আমাদের চিন্তায় ফেলেছিল, কিন্তু বারবার আমরা জানি আমাদের বোলাররা কিন্তু এই রকম নক আউটের ম্যাচে কিন্তু নিজেদেরকে প্রমাণ করবেই। ঠিক সেটাই করে দেখালেন কুলদীপ যাদব, আকসার প্যাটেলরা। অসাধারণ শুরু করলেন, মারমুখী বাটলারকে ফিরিয়ে দিলেন অক্ষর প্যাটেল। বাটলার যখন ক্রিজে নিজেকে জমাতে চেষ্টা করছেন সেই সময়ই অঘটন ঘটালেন অক্ষর প্যাটেল। অসাধারণ বোলিং করলেন অক্ষর প্যাটেল, ইংল্যান্ডের চিন্তার ওপেনার বাটলারকে ফিরিয়ে দিলেন। ঠিক তার পরের ওভারই যশপ্রীত বুমরাহ সল্টকে ফিরিয়ে প্যাভিলিয়নের রাস্তা দেখালেন। ষষ্ঠ ওভারের প্রথম বলই সেই অক্ষরই আবার তুলে নেন জনি বেয়ারস্টোকে। পাওয়ার প্লের মধ্যে 3 উইকেট হারিয়ে বেকায়দায় পড়ে যায় ইংল্যান্ড। অক্ষর যেন থামতেই চাননি আজকের ম্যাচে। অষ্টম ওভারের প্রথম বলেই তিনি তুলে নেন মঈন আলীকে। ইংরেজ অলরাউন্ডারের প্যাডে লেগে বল এড়িয়ে গেলে তিনি বুঝতে পারেননি। অসাধারণ অসাধারণ উইকেট কিপিং করেন ঋষভ পান্ত। তারপর শুরু হয় কুলদীপ ম্যাজিক। তিনি নবম ওভারে প্রথম বলে তুলে নেন স্যাম কারেনকে। 49 রানে 5 উইকেট হারিয়ে তখন ইংরেজদের টলমল অবস্থা। ইংরেজদের একমাত্র আশা বলতে ছিলেন হ্যারি ব্রুক। 11তম ওভারের চতুর্থ বলে কুলদীপ যাদব তাকে তুলে নিতেই খেলা খতম। বাকি ব্যাটারদের সাজঘরে ফেরাতে বেশি ঘাম ঝরাতে হয়নি ভারতকে। ভারতের হয়ে অক্ষরের পাশাপাশি 3টি করে উইকেট নেন কুলদীপ এবং 2টি উইকেট নেন যশপ্রীত বুমরাহ। আরও একবার টিম পারফরমেন্স, আরও একবার অনবদ্য বোলিং পারফরমেন্স। মাত্র 103 রানে অল আউট ইংল্যান্ডের মতো এত ব্যাটিং হেভি টিমকে। অসাধারণ বোলিং পারফরমেন্স অক্ষর প্যাটেল, কুলদীপ যাদবদের এবং আরও একবার নিজের জাত চেনালেন যশপ্রীত বুমরাহ। এবং একেই হয়তো বলে perfect revenge, perfect team game. এই ইংল্যান্ড, যে ইংল্যান্ডের কাছে 2 বছর আগে হেরে আমাদের টি-20 বিশ্বকাপের স্বপ্নভঙ্গ হয়েছিল, সেই ইংল্যান্ডকে বিদায় দিয়ে টি-20 বিশ্বকাপের ফাইনালে টিম ইন্ডিয়া। এবার ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আমার লড়াই। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।